একদা একদিন মরু অঞ্চলে হযরত আলীর ছেলে হাসান ও হুসাইন ও অন্যদিকে খলিফা হযরত উমরের ছেলে আব্দুল্লাহ, তারা তিনজন একসাথে মসজিদের নববীর এক পাশে খেলা করছিলেন। তারা সকলে সেই বয়সে শিশু বয়সী ছিলেন। শিশুরা খেলতে খেলতে কিন্তু অনেক সময় ঝগড়াঝাটি করেই থাকে। তাদের মধ্যেও এই একই ঘটনাটি ঘটল। খেলা করতে করতে হুসাইন ও আব্দুল্লাহর মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে রেগে গিয়ে বললেন, এই আব্দুল্লাহ, তুই তো গোলামের বাচ্চা গোলাম, তোর বাপ একটা গোলাম, তুই তার সন্তান না, তুই নিজেও একটা গোলাম। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে আব্দুল্লাহ রেগে মেগে ফায়ার হয়ে গেল। তখন আব্দুল্লাহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হুসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ, তুমি কি ভুলে গেছ আমার বাবা বর্তমান মদিনার প্রধান এবং আমার বাবা সকল মুসলিমদের আমিরুল মুমিনিন? তুমি তা জানা সত্ত্বেও তুমি কিভাবে আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? তুমি আমাকে এমনটা একদমই বলতে পারো না। আমি আমার পিতার নিকট তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। এই কথাগুলো বলতে বলতে আব্দুল্লাহ তখন অনেক কান্নাকাটি করল। শেষমেশ আব্দুল্লাহ মন খারাপ করে বাড়ির দিকে চলে যেতে লাগলেন। এদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে এই কথা বলে কোনো রকম বিচলিত হলেন না। তিনিও তখন তার বাড়ির নিকট চলে গেলেন। আব্দুল্লাহ যখন বাড়ির দিকে কান্না করতে করতে ফিরছিলেন, ঠিক সেই সময় ছেলেকে কান্নারত অবস্থায় দেখে খলিফা উমর জিজ্ঞাসা করলেন, বাবা আব্দুল্লাহ, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? সেই সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিচলিত হয়ে গেল। রাগে ফুঁসে তার আব্বাজানের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। আমাকে বলেছে তোর বাপ উমর একটা গোলাম, তুই তার সন্তান, তুইও গোলাম, তুই গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে বিচার দায়ের করলাম, আপনি এর একটা বিচার করে দিবেন, কেননা ন্যায় বিচার করা আপনার ইমানি দায়িত্ব। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের মুখে এমন কথা শুনে অনেক হতভম্ব হয়ে গেল। তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে নিয়ে হযরত আলীর বাড়ির দিকে গেলেন এবং রেগে মেগে আলীকে ডাকতে থাকলেন। এক পর্যায়ে আলী তার বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলো। আলীকে তখন ডেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আব্দুল্লাহ তোমার ছেলে হুসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগটি সত্য না মিথ্যা তা আমি যাচাই করতে এসেছি। তোমার পুত্র হুসাইনকে ডাক দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে সামনে ডাক দিলেন। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ? 6 বছরের ছোট্ট বালক হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যেই স্বীকার করে বললেন, হ্যাঁ, আমি আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছি। তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলে মুখের কথা? তোমার ছেলে আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। আগামীকাল জুমার নামাজ শেষে মসজিদের নববীতে তোমার ছেলে হুসাইনের বিচার করা হবে। সেই মসজিদের নববীতে সকল মানুষের সামনে তোমার ছেলের বিচার করা হবে। তুমি এবং তোমার ছেলে হুসাইন মসজিদের নববীতে উপস্থিত থাকবে। পরের দিন ছিল জুমাবার। জুমার নামাজ শেষ করে মসজিদের নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিলেন। জুমার দিনে সচরাচর সকলেই উপস্থিত থাকেন। ঠিক সেই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজকে মসজিদের নববীতে একটি বিচার সভা সম্পূর্ণ হবে। এই যে আলীর ছেলে হুসাইন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন আমার পুত্র আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি সঠিক কোনো ব্যাখ্যা হুসাইন দিতে না পারে তাহলে হুসাইনকে কঠিন শাস্তি পেতে হবে। এই কথা বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীকে তার কথা জানিয়ে দিলেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর সাহাবীরা একে একে উমরকে বলতে লাগলেন, উমরের বিচার তো বড় কঠিন বিচার। নিজের ছেলে আবু সাহামা সামান্য একটু মদ পান করেছিলেন, সেই সময় সেই অপরাধে তাকে চাবুক মেরে হত্যা করেছে। এটাই হলো সেই উমর। খলিফা উমরের সেই চাবুকের আঘাত যদি হুসাইনের শরীরে পড়ে, আমার নবীর সাহাবীরা কিছুতেই তা সইতে পারবে না। সেই হুসাইনের পা থেকে মাথা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন খেয়েছেন। সেই হুসাইনের শরীরে উমরের চাবুকের আঘাত পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিছুতেই সহ্য করতে পারবো না। সেই সময় উপস্থিত থাকা সকল সাহাবীদের মধ্যে গুঞ্জন তৈরি হয়ে গেল। সকলে একটু হতভম্ব হয়ে গেল।
উপস্থিত সকল সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি সব সময় কুরআন এবং হাদিস নিয়ে সমাজের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা নবীর সাহাবীগণ কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি। আমরা নবীর সাহাবীগণ আজকে এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। হুসাইনের বিচারটি না করলেই হয় না। উপস্থিত সাহাবীদের কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি উমর যখন আল্লাহর কাঠগড়ায় ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, উমর, তুমি নাকি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলে, কিন্তু তোমার ছেলে আব্দুল্লাহ তোমাকে একটি বিচার দিয়েছিল। হুসাইন নবীর নাতি হওয়ার কারণে তুমি সেই বিচারটি সম্পূর্ণ করনি। হে আল্লাহর নবীর সাহাবীগণ, সেদিন আসামির কাঠগড়ায় কি তোমরা আমার পরিবর্তে দাঁড়িয়ে আল্লাহর কাছে এই জবাবটি দিতে পারবে? আমি জানি তোমরা কেউই এই জবাব দিতে পারবে না। অতএব আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচার ন্যায়ভাবে সম্পূর্ণ করতে হবে। হুসাইনের এই বিচারটিও আমাকে সম্পূর্ণ করতে হবে। মসজিদের নববীর সামনে হাজার হাজার সাহাবী তখন উপস্থিত ছিল। তখন তারা সবাই একে একে অপরের সাথে বলতেছিল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে, এটা যেন তারা মেনেই নিতে পারছিলেন না। সকলের চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়ছিল এবং সকলের মনে সেই সময় একটাই ভাবনা ছিল, উমরের বিচার বড় কঠিন বিচার। এই উমরের চাবুকের আঘাত হুসাইনের শরীরে পড়লে আমরা নবীর সাহাবীরা তো কি করে সইব? ঠিক তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন এবং তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, তুমি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা দিতে পারো? তাহলে তোমার কঠিন শাস্তি দেওয়া হবে না। 6 বছরের ছোট বালক ইমাম হুসাইন তখন বলে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আজকে আপনি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন অজু করার জন্য এগিয়ে আসতেন, আপনি উমর পানির পাত্র নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন আমার নানাকে সেই অজুর পানি এগিয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন নামাজ শেষ করে মসজিদের নববী থেকে বের হতেন, আপনি উমর আমার নানার জুতা নিয়ে তখন দাঁড়িয়ে থাকতেন, আমার নানাকে তখন জুতাটি পরিয়ে দেওয়ার জন্য। আমি হুসাইন দেখেছি, আমার নানা যখন ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন, আপনি উমর আমার নানার ঘোড়ার লাগাম ধরে টেনে টেনে নিয়ে যেতেন। আপনি উমরকে অস্বীকার করতে পারবেন? আপনি আমার নানার গোলাম ছিলেন না? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাগুলো শুনে এক মুহূর্তের মধ্যে সবকিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। মসজিদের নববীর সামনে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে তখন দর দর করে পানি পড়তে লাগলো। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতো ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলেন এবং সেই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা হুসাইন, তুমি কি কোনো কাগজে লিখে দিতে পারবে আমার নানার মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম ছিল উমর? তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারবো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গোলাম ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের টুকরাটি হাতে নিয়ে মসজিদে নববীর সামনে উপস্থিত সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, এই পৃথিবীতে আমি যখন একদিন থাকব না, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়টির ভিতরে তোমরা এই কাগজের টুকরাটা প্রবেশ করিয়ে দিবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি উমর যখন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আমি উমরের সারা জীবনের কোনো নেক আমল যদি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না হয়, সেই দিন এই কাগজের টুকরাটি আমি আল্লাহর কাছে দেখিয়ে বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু তোমার হাবিবের কলিজার টুকরা নাতি হোসাইন লিখে দিয়েছে, আমি তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধুর গোলামকে কি করে জাহান্নামে দিবে? আমি উমর বিশ্বাস করি সেই দিন আমি কাগজের টুকরার বিনিময়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের আসামির কাঠগড়া থেকে মুক্তি পেয়ে যাব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, বাবা আব্দুল্লাহ, তুমি আর হুসাইনের বিরুদ্ধে কোনো অভিযোগ আনিস না। হাসরের ময়দানে তুইও যখন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবি, তুইও আল্লাহ রাব্বুল আলামিনকে বলবি, আমি হলাম গোলামের বাচ্চা গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিল আমার বাবা, আর আমি তারই সন্তান। তুইও হাসরের ময়দানে এই পরিচয় দিবি। আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর গোলামদের কখনোই জাহান্নামে দিবেন না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলেই ভালোবাসতেন।
অন্য একদিনের ঘটনা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে নবীজিকে খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে হযরত উমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোরা বল আমার নবীজি কোথায় আছে, না হলে সবগুলোকে আজকে আমি খুন করে ফেলব। মুনাফিকরা বলতে লাগলো, হে উমর, বিশ্বাস করো, আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বললেন, উমর, চলো আমরা সামনের রাস্তাটাতে যেয়ে দেখি, এখানে কিছু রাখাল থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো দয়াল নবীর কিছু খোঁজ পাওয়া যেতে পারে। অতঃপর তারা দুজনে মিলে সামনের রাস্তাটার দিকে হাঁটতে শুরু করলো। কিছু দূর যাবার পর তারা কিছুটা রাখালকে দেখলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই দিক দিয়ে আমাদের বিশ্ব নবীকে যেতে দেখেছ? রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন, আজকে 3 দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলছে, তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, পশুর বাচ্চারাও কোনো দুধ পান করছে না, দুধে মুখ লাগাচ্ছে না, মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন 3 দিন ধরে কান্না করছে। ভাই, তোমরা তোমাদের লোকটিকে নিয়ে যাও, তাহলে হয়তো আমাদের পশুগুলো আগের মতো খাবার খাওয়া দাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সে আর কেউই হতে পারে না, তিনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে। তখন হযরত আবু বকর নবীর খোঁজে গুহার দিকে চললেন। আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের প্রিয় নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, এ রাসূলুল্লাহ, আমরা আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন, আমরা তো আপনাকে খুঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকর তামাম জিন্দেগির ইবাদতগুলো আপনার উম্মতের জন্য সঁপে দিলাম। তারপর আমার নবী মাথা উঠালেন না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হযরত আলীকে আবু বকর ও হযরত উমর বিস্তারিত সবকিছু খুলে বললেন। তারপর হযরত আলী বাড়িতে গিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসলেন। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কেমনে পারলেন আজকে 3 দিন যাবৎ আমাদেরকে ভুলে থাকতে? আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান ও হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবীজি মাথা উঠান না। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের হাসান ও হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞাসা করে বন্ধুর একটা উম্মতকেও আমি জাহান্নামে দিব না। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। আমার নবী এরপর মাথা উঠান। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এক বিশেষ কাজে উপস্থিত ছিলেন। সেই সময় তিনি নামাজ আদায় করছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেলেন, তখন না জানি কোথা থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে উঠে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মাথায় বাবরি চুল ছিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাবরি চুল ধরে ঘাড়ে বসে বলতে লাগলেন, চল আমার গোড়া চল, আমার গোড়া চল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে খেলা করছিলেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘোড়া। কিন্তু সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় ছিলেন এবং তাসবিহ পড়ছিলেন, সুবহানা রাব্বিয়াল আলা। তিনি তাসবিহ 3 বার, 5 বার, 7 বার, এমনকি 10 বার পর্যন্ত পড়লেন। এরপর এক মুহূর্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, যদি আমি এভাবে দীর্ঘ সময় ধরে সেজদায় থাকি তাহলে না জানি আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর রাগ করে বসেন। এমন না ভেবে যে আমি আমার নাতিকে পেয়ে খেলাধুলা শুরু করে দিয়েছি এবং আল্লাহকে ভুলে গিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা ভাবছিলেন যে এখন সেজদা থেকে মাথা তুলবেন, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ও আমার হাবিব, হুসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে, সে আপনার পিঠে সওয়ার করেছে।
যতক্ষণ হুসাইন আপনার পিঠে আছে আপনি সেজদা অবস্থায় থাকুন। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা অবস্থায় রইলেন। অন্য একটি বর্ণনায় আছে যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলা করছিলেন। সেই সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রিয় নানা, আপনি ঘোড়া হয়ে যান, আমি আপনার পিঠে সাওয়ার হব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার মতো বসে গেলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পবিত্র পিঠে চড়ে বসলেন। অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রিয় নানা, আপনি ঘোড়ার মতো আওয়াজ করুন এবং চলতে থাকুন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার মতো চলতে লাগলেন এবং ঘোড়ার মতো আওয়াজও করতে লাগলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ও আমার প্রিয় নানা, আপনি আবারও ঘোড়ার মতো আওয়াজ করুন এবং ঘোড়ার মতো চলতে থাকুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ঘোড়ার মতো হেঁটে হেঁটে আওয়াজ করতে লাগলেন। অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় নানা, আপনি আবারও আওয়াজ করুন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জার কারণে আওয়াজ করলেন না। তিনি ভাবলেন, যদি আমি আবার এমন আওয়াজ করি তাহলে লোকেরা না জানি কি বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তৃতীয়বার কোনো আওয়াজ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন এবং আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার ঘোড়ার মতো আওয়াজ করেছেন, দ্বিতীয়বারও ঘোড়ার মতো আওয়াজ করেছেন। এই দুটি আওয়াজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অর্ধেক উম্মতের গুনাহ মাফ করে দিয়েছেন। আপনি যদি তৃতীয়বারও ঘোড়ার মতো আওয়াজ করতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরো উম্মতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের এমন কোনো জায়গা নেই যে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেননি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসতেন। সকল সাহাবীগণের নয়নমণি ছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকলেই খুব ভালোবাসতেন। আমাদের সকলের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।